আমি রাস্তা পার হইতেছিলাম, রাস্তা পার হওয়ার সময় রিক্সাওয়ালা এসে, আমি রাস্তার বাম পাশে দাঁড়ায় রয়েছি, রিক্সাওয়ালা এসে ঠাস করে অটো রিক্সা আমার মাইরা দিছে। অটো রিক্সার যে রডটা আছে হুডের, ওই রডটা আমার এখানে দিয়ে গেছে। এইটুকু।
কোথা থেকে কোথায় যাওয়া হয়েছিলেন?
সেরাগালি রাস্তা পার হইতেছিলাম, টঙ্গী, টঙ্গী সেরাগালি।
চেরাগালি রাস্তা পার হয়েছিলেন।
হ্যাঁ,
চেরাগালিতে কোথায় যাওয়া হয়েছিলেন?
সেরাগালি থেকে স্টেশন রোড যাইতেছিলাম আর আমরা।
Station road.
জি,
আপনি কি করেন?
আমি ওয়েল্ডিং এর কাজ করি।
বলে দেশে বাড়ি কোথায়?
নি।
ফেনী।
জি,
দেখেন বন্ধুগণ, আজকে একটা পেশেন্ট এই অটোরিকশায়, পুরা বাংলাদেশটা অটোরিকশায় একটা অস্থিরতা তৈরি করে ফেলাইছে। এই অটোরিকশার আঘাতে দেখেন এই পেশেন্টটা ওই অটোরিকশার আঘাত, এখানে এমন জায়গায় আঘাতটা লাগছে, পাশে হলো হার্ট। যদি আরেকটু ভিতরের দিকে আঘাতটা পাইতো তাহলে তার জীবনটা ওখানে শেষ হয়ে যেত। এমন একটা জায়গা, আপনারা জায়গাটা দেখতে পারতেছেন কেমন জায়গা। আসলে কি বলবো আর বলার কিছু নাই। এই অটোরিকশাগুলা আসলে দেশের পরিস্থিতিটা আরও, দেশের ভাবমূর্তিটা আরও নষ্ট করে ফেলতেছে। আসলে আমাদের সকলকে সতর্কভাবে চলা উচিত তো অবশ্যই, কিন্তু এই অটোরিকশা, সিএনজি এগুলা এমনভাবে রাস্তা চলে যে যা ভাষায় প্রকাশ করা যায় না। এরা নিজেদের জীবন বিলীন করার চাইতে অন্যদের জীবন বিলীন করে ফেলায় বেশি। এখানে দেখা যায় আমরা প্রায় প্রতিদিনই এই ঢাকা মেডিকেলে আমরা যে অ্যাক্সিডেন্টগুলো যে দেখি তার মধ্যে অটোরিকশার পার্সেন্টেজটা হলো এইট্টি পার্সেন্ট, আশি পার্সেন্ট। তো আসলে দেখেন এটা আসলে খুবই দুঃখজনক যে অটোরিকশা চালকরা এমনভাবে চালায়, তারা মনে করে যে আমরা এরোপ্লেন চালাইতেছি। এই জন্য আসলে এই অটোরিকশার এগুলার একটা সিস্টেম ওয়াইজ আনার দরকার আসলে, তাহলে মনে হয় যে দেশের এই অ্যাক্সিডেন্টের পরিমাণটা অবশ্যই কমবে ইনশাল্লাহ। দেন লাস্টে একটু সালাম দেন। এখন আপনি কেমন আছেন?
এখন আছি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
এখন ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ। তো সকলকে একটু সতর্কমূলক দু একটা কথা বলেন।
সবাই রাস্তা পার হওয়ার সময় ফুট ওভার ব্রিজ ব্যবহার করবেন, নিচ দিয়ে যাবেন না। নিচ দিয়ে যতভাবে আমরা যাই ওদিক দিয়ে ফুট ওভার ব্রিজ নাই চেরাগালিতে, ওদিক ফ্লাইওভারের কারণে ফুট ওভার ব্রিজটা হয় নাই, নিচ দিয়ে মানুষ পারাপার হয়। যাক, নিচ দিয়ে পারাপার হওয়ার সময় সতর্কভাবে পার হবেন আপনারা, এটাই আমার রিকোয়েস্ট। তাহলে অ্যাক্সিডেন্টের মাত্রাটা একটু কমে যাবে।
লাস্টে সালাম দেন, সালামটা দিয়ে
ওকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
বলো। Thank you.